কতটা প্রস্তুত তার রিপোর্ট আজকের মধ্যে পাঠাতে হবে যেটা জানা যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল থেকে ইতিমধ্যেই চলে গেছে এবং কালকে সেটা নিয়ে প্রেজেন্টেশন দিতে হবে সব রাজ্যে রেসপেক্টিভ সিও কে এবং বিহারের সিইও জানাবেন যে কিভাবে তারা ইমপ্লিমেন্ট করেছেন বাকি সিওরা জানাবেন কিভাবে তারা করতে চলেছেন কতটা কি প্রস্তুত নির্বাচন কমিশনের ওপরেও কিছু নির্দেশ এসছে যেটা মাননীয় মহামান্য আদালত সুপ্রিম কোর্ট এপেক্স কোর্ট অফ কান্ট্রি এই দেশে নিয়েছে এবং তার মধ্যে সত্য যেটা আমরা উল্লেখযোগ্য এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বারোতম ডকুমেন্ট যেটাকে গ্রহণ করা যাবে যখন এই ফর্মটা দেবেন সেটা হচ্ছে আধার তারা কি বিশ্লেষণ করবেন কি ব্যাখ্যা করবেন কিন্তু বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী এসআইআর বিরোধিতা করছেন করছেন এই কারণে যে আমরা এই এসআইআর যেটা হয়েছে বিহারেতে তাতে দেখা গেল তার উদ্দেশ্যই ছিল যে আপনি মানুষকে বাদ দেবেন প্রকৃত ভোটারকে বাদ দেবেন প্রকৃত নাগরিক ভোটারকে বাদ দেয়া যাবে না এই এই এটাই হচ্ছে আমাদের তর্কের জায়গা কারণ অভিজ্ঞতা এটাই দেখিয়েছে এসআইআরটা একটা এনআরসি ব্যাকডোর এটা পিছন রাস্তা দিয়ে এনআরসি ঢোকানোর একটা অপচেষ্টা অভিসন্ধি ষড়যন্ত্র মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছে যার জন্য এসআই এর বিরোধিতা আমরা করছি কারণ অভিজ্ঞতা এটাই বলেছে আপনারা বিহারের অভিজ্ঞতার মাধ্যমেও দেখিয়েছেন যে কত মানুষ বাদ পড়ে গেছে পঁয়ষট্টি লক্ষ বলল তারপরে তো বললো এক কোটি ছুঁয়ে ছুঁ এখন সুপ্রিম কোর্ট মহামান্য আদালত আধারটাকে গ্রহণযোগ্য বলেছেন তারপরে বিহারে কি অবস্থা দাঁড়ায় জানে আমরা দেখেছি উদ্দেশ্য প্রণোদিত বাংলাতে অন্য একটা লড়াইতে বাংলার মানুষের উপরে যে আপনি বাংলার বাইরে যখন মানুষ বাংলার ভাষা কথা বলছেন তারা আক্রান্ত হচ্ছে তাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে এবং এমনও যে তাদেরকে ডিপোর্ট করে দিয়েছে বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে সুতরাং এই উদ্দেশ্যটা তো বোঝা যাচ্ছে ফলে প্রকৃত ভোট ভোটারদের বাদ আর এই উদ্দেশ্যটা বোঝা যাচ্ছে যে আপনারা বলছেন যে তৃণমূল কংগ্রেস রোহিঙ্গা আর অনুপ্রবেশকারীদের ভোটার কার্ডটা বাঁচিয়ে রাখতে চাইছে রোহিঙ্গাদের আজ অব্দি যারা বলছেন তারা একটু বলুক যে তথ্য দিচ্ছেন সারা পৃথিবীতে অত নেই আমাদের তো অত দেখা নেই আমাদের একটাই বক্তব্য যে বর্ডার আপনারা গার্ড করছেন কেন্দ্রীয় পনেরো কিলোমিটার থেকে আপনারা আরও বললেন চল্লিশ কিলোমিটার ঢুকে এসো আরো গার্ড করো পনেরো কিলোমিটারেরই এই উদাহরণ দেখছি আপনারা বলছেন রোহিঙ্গা চলে এসছে অনুপ্রবেশকারী কেন চিহ্নিত করা হচ্ছে না কেন চিহ্নিত করছে না কিন্তু এইটা বলা যে তাদের ভোটেই আমরা জিতছি একটু বার বারান্ত হয়েছে সব দিক দিয়ে একটা মাল্টি প্রঙ্গ যেটাকে বলে মানে অনেকগুলো অস্ত্র বের করে মনে করছে বাংলার নির্বাচনটাকে একটা গন্ডগোলের জায়গা তৈরি করা এসআই আর বিরোধিতা এই জন্যে যে এটা একটা কিন্তু ব্যাকডোর দিয়ে এনআরসি কে আপনি আসামের ঘটনাটাই দেখুন ডিটেনশন ক্যাম্প কেন ডিটেনশন ক্যাম্প করবো কে ডাউটফুল ভোটার কেন মানুষ বলছেন যেই রেশন কার্ড ভোটার কার্ড আধার কার্ড ইত্যাদি নিয়ে লোকসভা দু হাজার চব্বিশ হলো ভোট তাহলে এখন কেন এটা তাহলে আগে কেন করেনি যার জন্যে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বললেন যদি সত্যি এত ভুল ত্রুটিতে ভর্তি যদি থাকে ভোটার্স লিস্ট তাহলে পুরো লোকসভাকে ডিজলভ করে আবার নতুন করে লোকসভা হওয়া উচিত যুক্তি আছে আমাদের কথা কেন আমরা বিরোধিতা করছি